আচ্ছা ঠিক আছে, Calculator ছাড়াই কিন্তু কোনো সংখ্যার বর্গমূল আমরা খুব সহজে নির্ণয় করে ফেলতে পারি, ঠিক আছে। বের করার জন্য আমরা কি করবো, সাপোজ এই সংখ্যাটা আমরা যদি বিবেচনা করি, এই সংখ্যাটা দেখো, এটা করার জন্য আমাদের কি করতে হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে তার আশেপাশে আশেপাশের ইমিডিয়েট পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে। কোন পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো, যেমন ছয় ছয় ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, নয় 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 একাশি, দশ দশে কত একশো। এখন নাইনটি নাইন যদি আমরা কল্পনা করি তাহলে নাইনটি নাইনের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত, তাহলে আমরা দশ দশে একশো, একশোটা আমরা কি করতে পারি, লিখতে পারি, লিখলাম, ঠিক আছে। এখন দেখো এই সংখ্যাটা তো আমাকে বানাইতে হবে, নাইনটি নাইন বানাইতে হবে। তাহলে আমরা যেহেতু একশো নিলাম, তাহলে একশো থেকে আমরা কত যোগ বা বিয়োগ করবো, নাইনটি নাইন বানানোর জন্য বিয়োগ করবো, কত বিয়োগ করবো, ওয়ান বিয়োগ করবো, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে। এখন দেখো এখন কাজটা আমাদের কি, এখন কাজ হচ্ছে দশকে বর্গমূল করবো আমরা, সরি একশোকে বর্গমূল করবো। আমরা জানি একশোকে বর্গমূল করলে কত হয়, দশ, ঠিক আছে। এখন চিহ্ন কি আছে, মাইনাস দিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে কাজ করবো আমরা, এখন যে সংখ্যাটা যে সংখ্যাটা যোগ বা বিয়োগ করবো ওই সংখ্যাটাও লবকে লিখবো, লব হিসাবে লিখবো, ঠিক আছে। এবং এখানে যে সংখ্যাটা লিখবো তার ডবল সংখ্যাকে কি করবো, হর হিসাবে লিখবো। তাহলে দশের ডবল কত, বিশ, ঠিক আছে, লিখলাম। এখন দেখো এখন দশ লিখলাম বিয়োগ, এখন দেখো বিশ দিয়ে এককে ভাগ করবো, বিশ দিয়ে এককে ভাগ করা যায় না আমরা জানি, ঠিক আছে। তাহলে বিশ দিয়ে এককে ভাগ না ভাগ না করা গেলে আমরা কি করবো জানি, একটা দশমিক নেবো, দশমিক একটা নিলাম, ঠিক আছে, নিলাম। তাহলে এখানে কি হবে, একটা শূন্য, দশমিকের জন্য একটা শূন্য হবে। তারপর দেখো ভাগ যাচ্ছে না, তারপর কি করবো আর একটা শূন্য নেব, ঠিক আছে। এখন দেখো ভাগ যায়, এখন কত ভাগ যায়, শূন্য শূন্য কাটা, তাহলে দুই দিয়ে দশকে কাটলে কত হয় পাঁচ, তাহলে পাঁচ। দেখো এখন দশকে দশমিক দশমিক শূন্য পাঁচ যদি আমরা ভাগ করি তাহলে বিয়োগ করে দিই, তাহলে কত হবে nine point nine sorry nine five. এটা হচ্ছে কি। আচ্ছা যদি আমরা Calculator চেক করে দেখি তাহলে দেখি যে দশ modulus point nine sorry root over ninety nine, দেখো nine point nine four nine, তার মানে আমরা nine nine point nine five লিখতে পারি, ঠিক আছে। এখন আমরা যদি আরেকটা সংখ্যা দেখো, এটা যদি আরেকটা সংখ্যা যদি করি তাহলে কি করি, এখানে কত আছে রুট ওভারের মধ্যে কত আছে, থার্টি নাইন আছে, ঠিক আছে। তাহলে আমি প্রথমে আমরা কি বললাম যে একটা পূর্ণবর্গ সংখ্যা নেব, যেটা হবে কাছ কার কাছাকাছি, রুটের মধ্যে যেটা আছে তার কাছাকাছি নেবো। দেখো তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর ছয় ছয় ছত্রিশ, তাহলে দেখো ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, তার মানে ছত্রিশটা থার্টি নাইনের আশেপাশের সংখ্যা, ঠিক আছে। তাহলে কি নেবো, ছত্রিশ নেবো, থার্টি সিক্স নিলাম, ঠিক আছে। তাহলে থার্টি সিক্স থার্টি নাইনের থেকে কত বড় বা ছোট, তাহলে থার্টি সিক্সকে থার্টি নাইন বানাতে হলে কত কি করা লাগবে? যোগ করা লাগবে। কত যোগ করা লাগবে? থ্রি যোগ করা লাগবে, ঠিক আছে, লিখলাম, ঠিক আছে। এখন দেখো থার্টি সিক্সকে যদি আমরা বর্গমূল করি, থার্টি সিক্সকে বর্গমূল করলে কত হয়? কিছুক্ষণ আগে আমরা শিখলাম সিক্স, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, প্লাস এখন কি করবো বললাম, এই যে যে এই যে সংখ্যাটা যোগ বা বিয়োগ করবো ওই সংখ্যাটা আমরা কি হিসাবে লিখবো? লব হিসাবে লিখবো, ঠিক আছে, লিখলাম। এখন এখানে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যার ডবল সংখ্যা লিখবো, তাহলে ছয় ডবল কত? বারো, ঠিক আছে, লিখলাম। আচ্ছা প্লাস এখন দেখো তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? তিন চারা বারো, তাহলে কত হচ্ছে এখানে ওয়ান বাই ফোর হচ্ছে, ঠিক আছে না? এখন দেখো এককে চার দিয়ে ভাগ করলে কত হয়? এককে চার দিয়ে এককে ভাগ করলে ভাগ ভাগ যায় না, এই জন্য কি করে নেবো? একটা দশমিক নেবো, দশমিক নিয়ে একটা কি করবো? শূন্য নেবো। তাহলে দশমিক নিয়ে একটা শূন্য নিলে কত হচ্ছে? চার, চার দিয়ে দশকে ভাগ ভাগ করলে চার দুগুণে আট হচ্ছে, তাহলে হাতে আছে কত? দুই। দশমিক দশমিক যেহেতু একটা নিচে, তাহলে একটা কি নিতে পারবো? একটা শূন্য নিতে পারবো। চার দিয়ে যদি এখন বিশকে ভাগ করি তাহলে কত হবে? চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি হবে, তাহলে এখানে কত নেব? পাঁচ। তাহলে সিক্স আর পয়েন্ট টু ফাইভ যোগ করলে কত পাবো? Six point two five. এখন আমরা একটু Calculator অ্যাডজাস্ট করে দেখি যে আমাদের সংখ্যাটা ঠিক আছে নাকি। রুট থার্টি নাইন, দেখো six point two four four nine, তার মানে সিক্স পয়েন্ট টু ফাইভের কাছাকাছি। তাহলে আমরা এইভাবে কোনো সংখ্যার পূর্ণবর্গ, কোনো সংখ্যার বর্গমূল কিন্তু আমরা খুব সহজে নির্ণয় করতে পারি, Calculator লাগবে না কিন্তু আমাদের। আচ্ছা তুমি যে কোনো একটা সংখ্যা নিতে পারি সাপোজ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা রুট সিক্সটি, তোমরা এটা, তোমাদের এটা কি থাকবে? এইচ ডাব্লিউ থাকবে। এটা তোমরা এটার অ্যান্সার বের করে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, ঠিক আছে।